গাইজ, সকালবেলা গেমে ঢুকে দেখি এম সিক্সটি এন পি নাইনটির অনেক সুন্দর সুন্দর স্কিন আসছে। মন চাইতেছে এগুলো বের করবো, কিন্তু এগুলো কি বের করা ঠিক হবে বুঝতে পারতেছি না। এই পি নাইনটির স্কিনটা আমার কাছে সেই ভালো লাগে। আরে আমার বন্ধু ইনভাইট দিতেছে, আচ্ছা যাই তোর গ্রুপে। হ্যালো বন্ধু, কি অবস্থা, কেমন আছস?
আরে এমনি বাল, কিছু ভাল লাগতেছে না। আর তোর যে কেমনে কমু বুঝতেছি না।
আরে সমস্যা নাই, কি হয়েছে তোর এটা বল।
আরে আমি গেম টেম সাইরা দিমু বুঝছস, আমি আর গেম টেম খেলবো না।
আরে কি কোস বন্ধু, এগুলা গেম সারবি কেন?
আরে আর কইস না, সবাই স্বার্থপর সবাই। আমি আর অনলাইনে কাউরে বিশ্বাস করতাম না। আমি যাকে বিশ্বাস করে আপন মনে করি সে আমার হুগা মারে। ও ভালো কথা, তোর কাছে M ten Max আছে তাই না?
হ্যাঁ আমার কাছে M ten Max আছে, এই যে দেখ সবুজটা।
আরে আমিও চাইছিলাম এটা আমি ম্যাক্স করব।
আরে তুই এটা নিয়ে কি করবি, তোর কাছে তো একটা M ten Max আছে তাই না? যে কোনো একটা M ten Max থাকলেই তো হইছে, ওইটাও M ten আমারটাও M ten.
আরে শুন, আমি একটা গ্রুপে গেছিলাম বুঝছস, তিনজন প্লেয়ার মিলে এম টেন রিমোটের জন্য আমার অনেক অপমান করছে। তো আমার আইডিতে বিশ হাজারের মতো ডায়মন্ড ছিল বুঝছস, ওগুলো আমি রাখছিলাম M ten Max করার জন্য। আমার একটা অনলাইন ফ্রেন্ড বুঝছস অনেকদিন ধরে কইতেছে ওরা আমার বিবেস আইডিটা দেওয়ার জন্য। ওরা আমি আইডি দিমু দিমু কয়ে অনেকদিন ধরে ঘুরাইছি। ছেলেটার সাথে আমার অনেক ভালো সম্পর্ক ছিল, বিশেষ করে ওরা আমি আইডিটা দিছিলাম। পরে ওই কি করছে, আমার সবগুলো ডায়মন্ড শেষ করে ফেলছে। আমার আইডিতে যত ডায়মন্ড ছিল সবগুলো ওরা আইডিতে গিফট নিয়ে নিছে। আমার আইডিতে পুরো বিশ হাজার ডায়মন্ডের মতো ছিল, সবগুলা নিয়ে ওরা আইডিতে ড্রেস আপ ইমোট কত কি গিফট নিয়ে নিছে।
কি কস বন্ধু, তুই যারা তার আইডি দিয়ে দিবি আমারে বলবি না?
আরে বলি না আর কি, ছেলেটার প্রতি আমার অনেক বিশ্বাস ছিল।
তুই আমাকে না বইলা কারে আইডি দিছস?
আরে একটা ছেলে, ওর সাথে আমার অনেক দিনে পরিচয়, অনেক ভালো সম্পর্ক ছিল। আর ওই যে আমার সাথে এরকম করবে আমি ভাবতেও পারি নাই।
আচ্ছা বন্ধু, কি আর করবি, বাদ দে, যেটা হওয়ার তো হইছেই। এখন তো চাইলেও আর ডায়মন্ড গুলা ব্যাক পাইতি না তাই না?
আরে বুঝতেছি, কিন্তু আমি চাইছিলাম আমার আইডিতে এম টেনটা ম্যাক্স করবো। আমি ডায়মন্ডগুলো জমা রাখছিলাম M ten Max করার জন্য, কিন্তু সেটা আর হইলো না আর কি।
আচ্ছা বন্ধু, তোর তো কয়েকদিন আগে জন্মদিন ছিল তাই না?
হুম ছিল তো।
জন্মদিনের Treat হিসেবে তো আমি তোরে কিছু দিতে পারি নাই, বল এখন কি লাগবে?
আরে দূর, জন্মদিন কিসের জন্মদিন? জন্মদিন কবে চলে গেছে, আমার কোনো টিটের প্রয়োজন নেই বুঝছো, চুপ করে বসে থাক তুই।
Treat লাগবে না? আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। আচ্ছা বন্ধু, তুই একটা কাজ করবি, তুই একটু গেম থেকে বের হতো।
কেন গেম থেকে কেন বের হবো?
আরে বের হতে বলছি, বের হ না তুই, এত কথা বলস কেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে বের হইতেছি।
গাইস ও কিন্তু গ্রুপ থেকে চলে গেছে, এখন আমি ওর আইডিতে ঢুকবো। আসলে ওর জন্মদিনের Treat হিসেবে আমি কিছুই দিই নাই, ভাবতেছি এখন একটা ইভোগান ম্যাক্স করে দিব। তো গাইস আমি আর বেশি কথা না বলে ওর আইডিটা লগ ইন করি।
A few moments later.
তো গাইস আমি এখন ওর আইডিটা লগ ইন করে ফেলছি, আর তোমরা দেখতেই পাচ্ছ আমি ওর আইডিতে পুরো বাইশ হাজার ডায়মন্ড অফ করে ফেলছি। ওর আইডিতে মেবি আগে ছশো ডায়মন্ড ছিল, আর আমি বাইশ হাজার ডায়মন্ড অফ করছি। গাইস তোমরা হয়তো এখন বলতে পারো ইভোগান ম্যাক্স করতে এত ডায়মন্ড লাগে নাকি? আমি ওর আইডিতে এত ডায়মন্ড অফ করছি এর একটা কারণ আছে গাইস। তোমরা জানো এখন ইভোগান ম্যাক্স করতে অনেক ডায়মন্ড লাগে, প্রায় বারো তেরো হাজার ডায়মন্ড লাগে একটা ইভোগান ম্যাক্স করতে। আগে কিন্তু অনেক কম ডায়মন্ডে ইভোগান ম্যাক্স করে যেত, মানে সাত আট হাজার ডায়মন্ড হলে একটা ইভোগান ম্যাক্স হয়ে যেত। তো গাইস এজন্য আমি ওর আইডিতে বাইশ হাজার ডায়মন্ড অফ করছি যাতে দুইটা ইভোগান ম্যাক্স করা যায়। আমার মন চাইছিল গাইস ওর আইডিতে অন্য একটা ইভোগান ম্যাক্স করবো, মানে ইউএমপিটা ম্যাক্স করে দিব ভাবছিলাম, কিন্তু ও যেহেতু M ten Max করার জন্য আইডিতে ডায়মন্ড রাখছিল, তাহলে ওর আমি এম টেনটাই ম্যাক্স করে দিই। আর বাইশ হাজার ডায়মন্ড অফ করছি গাইস, কারণ যদি ডায়মন্ড থাকে তাহলে ওই ডায়মন্ড দিয়ে যাতে আরেকটা ইভোগান ম্যাক্স করতে পারে।
কেননা গাইস ওর আইডিতে কিন্তু M ten two point zero max ইমোটটা আছে। তো এক আইডিতে দুইটা এম টেন ম্যাক্স থাকবো, অন্য বাগান ম্যাক্স থাকবো না, এটা কি করে হয়? তো গাইস বেশি কথা না বলে এম টেনটা ম্যাক্স করা যাক। আর গাইস আরেকটা কথা, ডাইরেক্ট টোকেন কিনলে বেশি ডায়মন্ড লাগে নাকি বক্স কিনলে বেশি ডায়মন্ড লাগে? তো গাইস আমি কিন্তু এখন এম টেন এর বক্স কিনবো পঞ্চাশটা। এখানে পঞ্চাশটা বক্সের দাম দুই হাজার ডায়মন্ড, আর এখানে দুই হাজার ডায়মন্ডে তিনশো পঞ্চাশ ডায়মন্ড ডিসকাউন্ট আছে। যদি এর চেয়ে বেশি বক্স কিনি তাহলে মনে হয় ছয়শো ডায়মন্ডের ডিসকাউন্ট কার্ডটা ইউজ করা যাবে। আচ্ছা পঁচাত্তরটা বক্স কিনলে মনে হয় ছয়শো ডায়মন্ডের ডিসকাউন্ট কার্ডটা ইউজ করতে পারবো। গাইস তোমরা দেখো এখানে আমাদের পঁচাত্তরটা বক্স কিনতে তিন হাজার ডায়মন্ড লাগবে। তো এখানে তিন হাজার ডায়মন্ডে ছয়শো ডায়মন্ড ডিসকাউন্টে চব্বিশশো ডায়মন্ড লাগতেছে। আর গাইস এখানে দেখো আমি যদি তিনশো টোকেন কিনতে যাই তাহলে আমার ছাব্বিশশো ডায়মন্ড খরচ হবে। যদি আমার ছয়শো ডায়মন্ডের ডিসকাউন্ট কার্ড থাকতো তাহলে আমার চব্বিশশো ডায়মন্ড খরচ হইতো আর কি। আমাদের পঁচাত্তরটা বক্স কিনতে কিন্তু চব্বিশশো ডায়মন্ড খরচ হয়েছে। তো আমরা দেখি চব্বিশশো ডায়মন্ডে তিনশো টোকেন পাই কিনা, তাহলে বুঝবো ডাইরেক্ট টোকেন কিনলে বেশি লাভ নাকি বক্স কিনলে বেশি লাভ। আচ্ছা গাইস একটা জিনিস দেখি তো, এফ এফ টোকেন দিয়ে ডিসকাউন্ট কার্ড কিনা যায় কিনা। কি রে ভাই গেরেনা কি করলো এটা, এফ এফ টোকেন দিয়ে ডিসকাউন্ট কার্ড তুলে দিছে। বাইরে ভাই এটা কোনো কথা, ডিসকাউন্ট কার্ড ফিনিশ করে দিছে গেম থেকে গিয়া। আগে কতই না ভালো ছিল, এফ এফ টোকেন দিয়ে সাতশো ডায়মন্ডের ডিসকাউন্ট কার্ড কিনা যেত, পরে ছয়শো ডায়মন্ড ডিসকাউন্ট কার্ড, এখন এটাও তুলে দিছে। এজন্যই গাইস এখন এবার ম্যাচ করতে বারো তেরো হাজার ডায়মন্ড লাগে, আগে ছয় সাত হাজার ডায়মন্ড দিয়ে ম্যাচ করা যাইতো। তো গাইস তোমরা দেখো এখানে আমার আগে থেকে নব্বইটা টোকেন আছে। তো আমি পঁচাত্তরটা বক্স ওপেন করে দেখি কতগুলো টোকেন পাই। এখন আর বেশি কথা না বলে বক্সগুলো ওপেন করব। প্রথমে বিসমিল্লাহ শুরু করে একটা বক্স খুলে দেখি কয়টা টোকেন দেয়। গাইস একটা বক্স খুলে আমাকে তিনটা টোকেন দিছে। তোমাদের যদি ভাগ্য ভালো থাকে তাহলে তোমরা একশো টোকেন এক হাজার টোকেনও পাই যেতে পারো, কিন্তু গাইস সে ভাগ্য আমাদের কোনোদিনই হবে না ভাই। গাইস এবার পাঁচটা বক্স খুলি, এখানে আমাদের ষোলোটা টোকেন দিছে। গাইস আমি কিন্তু কম করে বক্স খুলতেছি যাতে তোমরা বুঝতে পারো কম বক্স খুলে বেশি টোকেন দেয় নাকি বেশি বক্স খুলে বেশি টোকেন দেয়। এখন দেখা যাক একসাথে দশটা খুলবো, দেখি কয়টা টোকেন দেয়। ভাই রে ভাই সেই তো সাতত্রিশটা টোকেন দিছে। গাইস এর আগে আমি অনেকবার ইভন ম্যাচ করছি, আমার মনে হয় এখানে টোকেন কিনলে বেশি লাভ, বক্স কিনলে লাভ আছে যদি তোমরা এখানে একশো বা এক হাজার টোকেন পাও আর কি। কিন্তু গেরেনা তো বোকা না, একশো টোকেন এক হাজার টোকেন সহজে কি দিবে এগুলা? কারণ এক হাজার টোকেনের দাম মনে করো প্রায় ছয় সাত হাজার ডায়মন্ডের উপরে। তো গাইস আমি আবার দশটা বক্স একসাথে ওপেন করবো, দেখি এবার কয়টা টোকেন দেয়। ও ভাই সাব বিয়াল্লিশটা টোকেন দিছে। তো গাইস আমাদের আর সতেরোটা বক্স আছে, তো এগুলো ওপেন করে দেখি আমাদের মোটমাট কয়টা টোকেন দিছে। গাইস দেখো এখানে আমাদের তিনশো ষাটটা টোকেন হয়ে গেছে, আর আমাদের কিন্তু আগে নব্বইটা টোকেন ছিল। মানে গাইস কি কমু, মাত্র দুশো সত্তরটা টোকেন পাইছি। যদি আমরা ছাব্বিশশো ডায়মন্ড দিয়ে ডাইরেক্ট টোকেন কিনতাম তাহলে কিন্তু আমরা তিনশোটা টোকেন পাইতাম। আর এখন চব্বিশশো ডায়মন্ড দিয়ে বক্স কিনছি, এখানে আমরা দুশো সত্তর টোকেন পাইছি। তো গাইস এখন আমরা বক্স কিনবো না, এখন হচ্ছে ডাইরেক্ট টোকেন কিনবো। তো গাইস এখন আমার কাছে অন্যান্য ডিসকাউন্ট কার্ড নাই, শুধু একশো ডায়মন্ড ডিসকাউন্ট কার্ড আছে, শুধু এটাই ব্যবহার করতে পারবো। তো এখন আমরা একশো ডায়মন্ডের কার্ড ইউজ করে চারশো ডায়মন্ডে পঞ্চাশ টাকা করে টোকেন কিনবো। মানে গাইস মাত্র চারশো ডায়মন্ডে পঞ্চাশটা টোকেন আর ষোলোশো ডায়মন্ডে দুইশো টোকেন। গাইস আমার মনে হয় এটাই ভালো, তোমরা যদি বক্স কিনো তাহলে লস খেয়ে যাবা। বক্স কিনলে লাভ আছে যদি তোমরা একশো টোকেন বা এক হাজার টোকেন পাও, কিন্তু গেরেনা তো দিবে না, তাই না? তো গাইস আমি চারশো ডায়মন্ড দিয়ে আরো পঞ্চাশটা টোকেন কিনে নিলাম, দেখি এবার কত টোকেন হয়েছে। গাইস দেখো অলরেডি কিন্তু আমার চার হাজার ডায়মন্ড শেষ হয়ে গেছে, এখন আইডিতে আঠারো হাজার ছয়শো ডায়মন্ড আছে।
এখন আমরা ষোলোশো ডায়মন্ড দিয়ে দুইশো টোকেন কিনছি না, এখন আমরা ষোলোশো ডায়মন্ড দিয়ে বক্স কিনবো, দেখি কয়টা টোকেন পাই। তো গাইস এখানে কিন্তু পঞ্চাশটা বক্স ষোলোশো পঞ্চাশ ডায়মন্ড, তো এগুলো খুলে দেখি আমাদের দুইশো টোকেন দেয় কিনা। তাহলে গাইস বুঝতে পারবো যে আমরা বক্স কিনলে বেশি ভালো হবে নাকি ডাইরেক্ট টোকেন কিনলে বেশি ভালো হবে। তো গাইস আমি পঞ্চাশটা বক্স কিনে নিছি, এখন সবগুলো একসাথে ওপেন করবো, দেখবো আমাদের দুইশো টোকেন দেয় কিনা। গাইস বলছিলাম না বক্স কিনা পা ফাও, তোমরা দেখো এখানে আমাদের একশো একানব্বইটি টোকেন দিছে। আমরা যদি ওদিকে ডাইরেক্ট টোকেন কিনতাম তাহলে ষোলোশো ডায়মন্ডে দুইশো টোকেন কিনতে পারতাম। এখন ষোলোশো পঞ্চাশ ডায়মন্ডে মাত্র একশো একানব্বইটি টোকেন। গাইস দেখি আমাদের এখন মোট কত টোকেন হয়েছে। গাইস তোমরা দেখো এখানে আমাদের সাতশো টোকেন হয়ে গেছে। আমার জানা মতে একটাই টোকেন ম্যাক্স করতে চোদ্দশো টোকেন লাগে। অলরেডি গাইস আমরা ছয় হাজার ডায়মন্ড খরচ করে ফেলছি, আর ছয় হাজার ডায়মন্ডে সাতশো টোকেন পাইছি, তাহলে আরো সাতশো টোকেন পেতে আমাদের আরো ছয় হাজার ডায়মন্ড খরচ করতে হবে। গাইস আমি একটা কাজ করি, ষোলোশো পঞ্চাশ ডায়মন্ড দিয়ে আবার পঞ্চাশটা বক্স কিনি, দেখি এবার কয়টা টোকেন দেয়। যদি ভাগ্য ভালো থাকে, ভুলে ভালো যদি এক হাজার টোকেন পাওয়া যায় তাহলে আর কিছু করতে হবে না। ধুর ভাই, বলছিলাম না এইসব ভাগ্য আমাদের নাই, আমাদের ভাগ্য হচ্ছে কুত্তার ভাগ্য। ওই সময় তাও একশো একানব্বইটা টোকেন দিছে, আর এবার মাত্র একশো তিয়াত্তরটা টোকেন দিছে। গাইস তোমাদের একটা কথা বলি, তোমরা যারা ইভোগান ম্যাচ করতে চাও তোমরা কিন্তু ভুলে বক্স কিনবা না। যদি তোমরা ম্যাক্স করতে চাও তাহলে তোমরা ডাইরেক্ট টোকেন কিনবা, তাহলে তোমরা লাভবান হইতে পারবা। আমি ডায়মন্ড নষ্ট করে বক্স কিনছি শুধুমাত্র তোমাদেরকে দেখানোর জন্য গাইস। তো গাইস আমাদের কিন্তু এখনো চোদ্দশো টোকেন হয় না, আরো অনেক টোকেন কিনতে হবে। তো এখন আমি পঞ্চাশটা টোকেন কিনবো চারশো ডায়মন্ড দিয়ে। এখানে কিন্তু আমি চাইলে নিরানব্বইটা টোকেন নিতে পারি, কিন্তু নিবো না, কারণ আমার কাছে একশো ডায়মন্ডের ডিসকাউন্ট কার্ড অনেকগুলো আছে। এখানে কিন্তু পঞ্চাশটি টোকেন পাঁচশো ডায়মন্ড। এখন যদি আমি একশো ডায়মন্ড ডিসকাউন্ট কার্ড ইউজ করি তাহলে আমার লাগবে মাত্র চারশো ডায়মন্ড। এর জন্য গাইস আমি চারশো ডায়মন্ড করে করে পঞ্চাশটা করে টোকেন নিতেছি। তো গাইস এখন কিন্তু আমার এগারোশো চব্বিশ টোকেন হয়ে গেছে, আর তিনশো টোকেনের মতো লাগে আর কি। ভাই রে ভাই এত ডায়মন্ড খরচ হবে জানলে আমি এই বোকানটা ম্যাক্সই করতাম, অন্য কোনো একটা ইভোগান ম্যাক্স করতাম। এখন পর্যন্ত অলরেডি দশ হাজার ডায়মন্ড খরচ করে ফেলছি, এখনো চোদ্দশো টোকেন হয় নাই। তো এখানে আমি পঞ্চাশটা করে করে টোকেন নিয়ে নিতেছি, তো দেখি আমাদের কয়টা টোকেন হয়েছে। গাইস একটা জিনিস দেখো, আইডিতে মাত্র বারো হাজার ডায়মন্ড আছে, আমি কিন্তু বাইশ হাজার ডায়মন্ড অফ করছিলাম, তার মানে গাইস অলরেডি আমার দশ হাজার ডায়মন্ড শেষ। তো গাইস আমাদের কিন্তু অলরেডি তেরোশো চব্বিশ টোকেন হয়ে গেছে, আর একশো টোকেনের মতো লাগে। তো এগুলো আমি নিয়ে নিই। এই যে গাইস পঞ্চাশ টোকেন নিয়ে নিলাম, তো আরো কয়টা টোকেন লাগে? আর গাইস ছাব্বিশটা টোকেন লাগে। তো গাইস ছাব্বিশ টোকেন না নিয়ে আমি ডাইরেক্ট পঞ্চাশ টোকেন নিয়ে নিই, তাহলে আমার ডায়মন্ড কম লাগবে। আর যদি টোকেন থেকেও যায় তাহলে অন্য ইভোগানের জন্য এক্সচেঞ্জ করা যাবে। তো গাইস আমি কিন্তু আরো পঞ্চাশটা টোকেন নিয়ে নিচ্ছি, এখন আমাদের চোদ্দশো চব্বিশটা টোকেন হয়ে গেছে। তার মানে গাইস এখন আমরা M ten full max করে ফেলতে পারবো। বাইরে ভাই কি আর বলবো, আর মাত্র এগারো হাজার ডায়মন্ড আছে। সিরিয়াসলি শুধুমাত্র একটা ইভোগান ম্যাক্স করতে আমাদের প্রায় বারো হাজার ডায়মন্ড খরচ হয়ে গেছে। তো গাইস ওর আইডিতে কিন্তু আগে একটা M ten max ছিল, এম টেনটা ম্যাক্স না করে অন্য ইভোগান ম্যাক্স করলে অনেক ভালো হতো গাইস। এখন ভাই কি আর কমু, আচ্ছা ভাই যাই হোক সমস্যা নাই। গাইস এখানে আমাদের এম টেনটা দুই লেভেল আপডেট করতে তিরিশ টোকেন লাগবে, তো আমি বিসমিল্লাহ বলে দুই লেভেল আপডেট করে ফেলি। বাইরে ভাই কি শান্তি লাগতেছে, একটা ইভোগান একবারে ম্যাক্স করে ফেলতেছি। গাইস ইভোগানটা তিন লেভেলে নিতে আমাদের ষাটটা টোকেন লাগবে, তো আমি এখন ষাট টোকেন দিয়ে তিন লেভেল করে নিলাম। তো গাইস ফাইনালি কিন্তু তিন লেভেল আপডেট করে নিয়েছি, এখন হচ্ছে চার লেভেল করব। তো গাইস আমাদের এখানে চার লেভেল করতে কিন্তু আমাদের কিল ইফেক্ট দিবে, তো এই চার লেভেল করতে আমাদের টোকেন লাগবে একশো বিশ টোকেন। তো গাইস এখানে আপডেটে ক্লিক করি, তো চার লেভেল হয়ে গেছে অলরেডি।
গাইস অলরেডি চার লেভেল আপডেট করে ফেলছি, আর এখন আমাদের টোকেন আছে বারোশো চোদ্দটি। বাকি তিন লেভেল আপডেট করতে এই সবগুলি টোকেন চলে যাবে। তো গাইস আমরা কিন্তু এখন পাঁচ লেভেল করে ফেলছি, তো আমরা দুই লেভেল আপ করলে আমরা ম্যাক্সিমামটা পেয়ে যাবো। গাইস এই এম টেন এর ম্যাক্সিমামটা যে জোস না, এই জন্য শুধু এম টেনটা ম্যাক্স করা, নাইলে কিন্তু ওর আইডিতে যেটা আছে M ten two point zero ওইটা কিন্তু আরো ভালো বেশি। আমরা সাত লেভেল করে ফেললে কিন্তু এই এমোটা পেয়ে যাবো। তো এখন আমরা ছয় লেভেল করবো, তো ছয় লেভেল করতে কিন্তু আমাদের চারশো টোকেন লাগবে। তো গাইস আমরা কিন্তু চারশো টোকেন দিয়ে ছয় লেভেল আপডেট করে নিছি। তো এখন আমাদের সাত লেভেল আপডেট করতে ছয়শো টোকেন লাগবে। কি রে ভাই, এখানে পাঁচশো চুয়াত্তর টোকেন কেন? ভাই সাত লেভেল করতে টোকেন লাগবে ছয়শো, আর আমার কাছে আছে মাত্র পাঁচশো চুয়াত্তর টোকেন। গাইস আমার তো মনে হয়েছিল একটা ইভোগান ম্যাচ করতে চোদ্দশো টোকেন লাগে, এখন তো দেখছি চোদ্দশো পঞ্চাশ টোকেন লাগে। ও গাইস আমারই ভুল হয়েছে, এখানে ইভোগান ম্যাচ করতে চোদ্দশো পঞ্চাশ টোকেন লাগবে। তো আর কি করার, এখান থেকে টোকেন কিনে নি। তো গাইস কনফার্ম দিয়ে দিলাম এন্ড বুম গাইস আমাদের কিন্তু সাত লেভেল হয়ে গেছে। গাইস এখন কিন্তু আমাদের এম টেনটা ফুল ম্যাক্স। তো গাইস আমি আর বেশি কথা না বলে আমি ইমোটি কুপ করি আর আমার বন্ধুকে গেমে আসতে বলি। এখন আমি আমার বন্ধুকে গেমে আসতে বইলা শুধু ওর রিয়াকশনটা দেখবো। তো গাইস ওরে হোয়াটসঅ্যাপে কল দিয়ে গেমে ঢুকতে বলি, আর আমি এই আইডিটা লগ আউট করে আমার আইডিতে ঢুকি।
A few moments later.
তো গাইস আমি কিন্তু আমার আইডিতে চলে আসছি, ও এখনো আসে নাই, ওয়েট করো এখনই চলে আসবে। এই যে গাইস লাইনে আসছে, আচ্ছা ওরে ইনভাইট দি। হ্যালো হ্যালো বন্ধু, আরে মাইকটা অফ। বন্ধু তুই আমার কথা শুনতেছস?
হ্যাঁ বন্ধু শুনতাছি, বল। আর এতক্ষণ তুই আমার আইডিতে ঢুকে কি করতেছিলি?
কি করছি এটা তো পরে দেখবি মামা, আগে এম টেন ইমোটটা দে তো।
এম টেন ইমোট? আচ্ছা ঠিক আছে দিতাছি।
আরে এটা না, এটা না, ড্রাগন এম টেন ইমোটটা দে, ওই যে সবুজটা।
ড্রাগন এম টেন কোনটা আবার? আমার কাছে তো নাই।
এই যে এইটা, এইটা, এটার কথা বলতেছি।
আরে দূর, এটা আমার কাছে আছে নাকি? আমার কাছে লালটা আছে।
আরে আছে, তুই ভালো মতো দেখ আগে।
কইতাছি নাই আমার আইডি, আমি জানি না। ভালো মতো দেখলে কি চলে কি কি রে, এটা করতে গাইলো?
<laughs> ম্যাজিক তাই না?
আরে বুঝলাম না তো কিছু, এটা করতে আসলো? এটা ম্যাক্স কেমনে হলো? এটা তো আমার কাছে ম্যাক্স ছিল না, আমার কাছে তো ডায়মন্ডও ছিল না, তাহলে এটা কেমনে ম্যাক্স হইলো?
এটা দেখে তো তুই অবাক হয়ে গেছস, আমি নিশ্চিত।
অবাক তো হমু, একটি বুগান ম্যাক্স করতে বারো তেরো হাজার ডায়মন্ড খরচ হয়ে যায়। আর এই কাজ কেটা করছে আমি নিশ্চিত, এটা তুই ছাড়া কেউ হতে পারে না।
আরে আমি মাত্র তোর আইডিতে ঢুকে বাইশ হাজার ডায়মন্ড অফ করে এটা ম্যাক্স করছি।
আমি জানতাম এই কাজ তুই ছাড়া কেউ করতে পারে না। ম্যাক্স করছিস ভালো কথা, ইউএমপি ম্যাক্স করতি। আমার কাছে তো ইভু এম টেন একটা ম্যাক্স আছে তাই না?
আরে তোর কাছে তো আরো এগারো হাজার ডায়মন্ড আছে তাই না? তুই চাইলে আরেকটা ইভোগান ম্যাক্স করতে পারবি, সমস্যা নাই।
আর তুই পুরো বাইশ হাজার ডায়মন্ড টপ করছিস, আমার একবারও কস নাই যে।
তোর যদি আমি আগে থেকে বলে দিতাম তাহলে কি সারপ্রাইজটা হতো বল? এখন তো ডাইরেক্ট ইভোগান ম্যাক্স করে তোর গেম আসতে বলছি, তুই পুরাই চমকে গেছস। আমি চাইলে তোর অন্য ইভোগান ম্যাক্স করে দিতে পারতাম, কিন্তু তোর তো এটার জন্য অপমান করছে তাই না? আর মেইন কথা হচ্ছে এটা আমার কাছে আছে, আমার কাছে থাকবে, তোর কাছে থাকবে না, এটা কেমন জানি লাগে, এই জন্যই তোর এটা ম্যাক্স করে দিছি।
ও আচ্ছা বুঝতে পারছি।
এখন আমাদের দুইজনের কাছে এম টেনটা ম্যাক্স, ভালো লাগতেছে। এখন তুই খুশি কিনা এটা বল।
আরে কি যে কস না তুই, তুই আমার খুশি করার জন্য এত কিছু করছস আর আমি খুশি হমু না
আচ্ছা বন্ধু দাঁড়া, আমি একটা ভিডিও বানাই, আমি ওয়ান টু থ্রি বললে তুই এম টেন ইমোটটা দিবি, ঠিক আছে?
কেন? ইমোট দিয়ে কি করবি?
দুজন মিলে এম টেন ইমোটটা দিয়ে একটা ভিডিও বানাবো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে ওয়ান টু থ্রি আমি কাউন্ট করতেছি। ওয়ান টু থ্রি, দে ইমোট দে।
হ্যাঁ হয়েছে হয়েছে, ওকে ডান, সেই হয়েছে ভিডিওটা। তো গাইস আজকে ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করে দাও, আর আমাদের দুইজনের বন্ধুত্বের ভিডিও তোমাদের কেমন লাগে সেটা অবশ্যই কমেন্টে বলবা। আর গাইস তোমাদেরকে একটা কথা বলতেছি, তোমরা যারা গেম খেলে টাকা ইনকাম করতে চাও তোমাদের জন্য আমরা একটা টুর্নামেন্ট অ্যাপ বানাইছি, সেখানে তোমরা টুর্নামেন্ট মানে গেম খেলে টাকা ইনকাম করতে পারবা। তোমরা যদি আমার বা আমাদের সাথে গেম প্লে করতে চাও তাহলে তোমরা অ্যাপটি তাড়াতাড়ি ডাউনলোড করে ফেলো। ওখানে তোমরা আমাদের সাথেও গেম খেলতে পারবা, টাকাও ইনকাম করতে পারবা। অ্যাপসটার লিংক আমি আমার ভিডিওর পিন কমেন্টে দিয়ে রাখবো, তোমরা ওখান থেকে ফটাফট ডাউনলোড করে নাও। অ্যাপটি ইনস্টল করার পর সিঙ্গাপুর ক্লিক করে নাম, number, user name, Gmail and password দিয়ে অ্যাপটি রেজিস্ট্রেশন করে ফেলবা। এরপর অ্যাপসে ঢুকে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নিবা। অ্যাপসের কোনো আপডেট বা সমস্যা হলে টেলিগ্রাম সাপোর্টে যোগাযোগ করতে পারবা। তো গাইস আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা এন্ড আমার পক্ষ থেকে সবাইকে জানাই ঈদ মোবারক।